পবিত্র বিধানসভায় বিরোধীদের কণ্ঠরোধ করেছেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। আসলে বিধানসভায় অধ্যক্ষের হাতে গণতন্ত্র জবাই হচ্ছে, তাই চলতি বাজেট অধিবেশনের বাকি দিনগুলো বয়কট করল সিপিআইএম। বুধবার সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সাথে তার দাবি, bjp সরকারের আমলে ত্রিপুরা বিধানসভায় গণতন্ত্রকে খুন করা হয়েছে। আজকের দিনটি কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে।
চলতি বাজেট অধিবেশনের বাকি দিনগুলো বয়কট করল সিপিআইএম। বুধবার সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সাথে তার দাবি, bjp সরকারের আমলে ত্রিপুরা বিধানসভায় গণতন্ত্রকে খুন করা হয়েছে। এদিন তিনি বলেন, যখন আমি সংসদে এমপি ছিলাম, এমনকি ত্রিপুরা বিধানসভায় যখন আমরা ক্ষমতায় ছিলাম এবং কংগ্রেস বিরোধী দলে ছিল, তখন বাজেট নিয়ে আলোচনার জন্য ন্যূনতম এক ঘন্টা বা তার বেশি সময় বরাদ্দ করা হতো, কারণ বিরোধীরা সরকারের ভুলগুলি তুলে ধরত এবং পরামর্শ প্রদান করত। গত চব্বিশ মার্চ ত্রিপুরা বিধানসভায় রীতি অনুযায়ী প্রস্তাবিত বাজেটের উপর আলোচনা শুরু করেছিলেন। আলোচনা রাখতে গিয়ে বর্তমান সরকারের মুষ্টিমেয় লোক জনগণের অর্থ সম্পদ লুটছে বলে অভিযোগ করেন তিনি। কমিশন বা কাটমানির বাণিজ্য চালাচ্ছে এই মুষ্টিমেয় লোক বলেও অভিযোগ তোলেন তিনি। তখনই পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ অপমানজনক মন্তব্য করতে থাকেন। পবিত্র বিধানসভায় জাত চিনিয়েছেন বলে মন্তব্য করেন মন্ত্রী রতনলাল নাথ বলে অভিযোগ তার। এরই পরিপ্রেক্ষিতে পরিষদীয় মন্ত্রীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিয়েছেন তিনি। এই বিষয়ে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বিধানসভায় বললেন, দুটি স্বাধিকার ভঙ্গের নোটিশ জমা দেওয়া হয়েছে, কিন্তু অধ্যক্ষের দাবি প্রথম পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ স্বাধিকার ভঙ্গনের নোটিশ জমা দিয়েছেন, তাই দ্বিতীয় নোটিশ গ্রহণ না করে পরিষদীয় মন্ত্রীর উত্থাপিত স্বাধিকার ভাঙনের নোটিশ গ্রহণ করেছেন। এদিকে বিরোধী দলনেতার দাবি, তিনি পরিষদীয় মন্ত্রীর আগেই নোটিশ জমা দিয়েছেন। আসলে নিজের অস্তিত্বকে অস্বীকার করে পবিত্র বিধানসভার গরিমাকে নষ্ট করেছেন অধ্যক্ষ। এদিন তিনি আরও বলেন, bjp সরকার আমলে ত্রিপুরা বিধানসভায় গণতন্ত্রকে খুন করা হয়েছে। চলতি বাজেট অধিবেশনে কলঙ্কিত অধ্যায় রচনা করেছে শাসক দল bjp. এদিন তিনি অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে বলেন, পবিত্র বিধানসভায় বিরোধীদের কণ্ঠরোধ করেছেন অধ্যক্ষ। তার অভিযোগ, পবিত্র বিধানসভায় বিরোধীদের কণ্ঠরোধ করেছেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। আসলে বিধানসভায় অধ্যক্ষের হাতে গণতন্ত্র জবাই হচ্ছে।
তিনি দিনকে রাত এবং রাতকে দিন করার জন্য অসত্যকে সামনে রাখার নজির স্থাপন করেছেন। তার আরও অভিযোগ, শাসক দলের রেফারি হয়ে কাজ করছেন তিনি। তারপরও জনস্বার্থে গত তিন দিন ধরে বিধানসভায় সিপিএমের বিধায়করা লড়াই করে যাচ্ছিলেন।
অনিয়ম কোন মানে দিকে যাচ্ছে, এটাই হলো তার মানে চিত্র। এতে একজন মন্ত্রী বাঁ দিক থেকে উঠলেন তেড়ে ফোরে, যেন কলা ঠাকুর করে আমি কলা খাই না। আমি তো কোনো মন্ত্রীর নাম বলিনি, হ্যাঁ বলেছি আমি একজন সদস্য। আর পরিষদীয় মন্ত্রী বলে উঠলেন জিতেনবাবু যাচ্ছি নিয়েছেন, জাতের মতো কথা বলেছেন। এটা শুধু আমার প্রতিক্রিয়া না, পরদিন প্রকাশিত সমস্ত দৈনিক চ্যানেলগুলোতে তারাও এই কথাগুলি বলেছেন, একই তাদের যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তার নিজস্ব ভাষায়। এই ভাবলাম যে না, একজন সিনিয়র মোস্ট মিনিস্টার এরকম করেছে ভুলও হতে পারে, তিনি হাউসে যদি ভুল স্বীকার করেন আমার আর বক্তব্য থাকবে না। কালকে আমরা জিরো আওয়ারে তুললাম যে এই ঘটনা, মাননীয় অধ্যক্ষ আপনি এটার বিচার করুন এবং এই যে পরিষদীয় মন্ত্রী কথাগুলি বললেন তিনি এটাকে প্রত্যাহার করতে বলুন। অধ্যক্ষ নিজে থেকে বলছেন না, না কিছু বলেনি। অর্থাৎ যে রেফারি খেলা চালাবেন তিনি আরেকটা প্রতিপক্ষ দলের খেলোয়াড়দের হয়ে তিনি বরঞ্চ আগে এসে গোল করার চেষ্টা করছেন। আজকেও তাই। আমি এরপরে ভাবলাম যে না, যেহেতু অধ্যক্ষের কাছে বিচার চেয়ে বিচার হলো না, সংসদীয় আইন রীতি অনুসারে, রুলস অফ প্রসিডিউর অনুসারে সুযোগ আছে তার স্বাধিকার ভঙ্গ হলে পরে তার বিচার চাওয়ার। আমি চিঠি ড্রাফট করে পাঠালাম।
তখন অবধি রেজিস্টারে রেজিস্টারে আমি লোক পাঠিয়েছি, কারণ যে কোনো এরকম কমপ্লেন এটা রেজিস্টার অফিস, নোটিশ অফিস জমা হবে। বিধানসভার যে এই রেজিস্টার রিসিপ্ট অ্যান্ড ডেসপাস, ওইখানে এরকম কোনো চিঠি নেই, পরিষদীয় মন্ত্রীর এরকম কোনো চিঠি নেই। এরপরে আমার এই চিঠি পাওয়ার পর টনক নড়ল। গতকাল রাত এগারোটা অবধি এই বিধানসভাতে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ এখানে বসে অ্যাসেম্বলি স্টাফদেরকে বাধ্য করে হয়তো কিছু রেকর্ড নষ্ট করেছেন বা করার চেষ্টা করেছেন, তাদের পরামর্শ নিয়ে এই চিঠিটি আজকে যেটা পড়ে শোনালেন স্পিকার, এবং আপনারা শুনেছেন, স্পিকার লুকাতে পারেননি, কিন্তু বলছেন আমার পিএর কাছে দিয়েছে। গতকাল হাউস চলছিল, পিএ পরিষদ দলের মন্ত্রীর পিএ কি রিসিপ্ট রিসিপ্টস অ্যান্ড ডেসপাস কে করছে তাকে চেনেন না? স্পিকারের পিএ কাছে দেবেন কেন? এটা তো গ্রাহ্য হতেই পারে না। অফিসিয়ালি যে কোনো অফিসিয়ালি যে হলো যে রিসিপ্ট অ্যান্ড ডেসপাসে যে চিঠিটা আগে আসে সেটাই হলো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস। আপনি এই কারোর পকেটে দিয়েছেন, কারোর আলনাতে দিয়েছেন, কারোর দরজায় রেখে এসছেন, দিয়ে থাকলেও এটা সম্পূর্ণ জালিয়াতি করে। এবং এটা দুর্ভাগ্যের, এটা দুর্ভাগ্যের যে মাননীয় স্পিকারেই আজকে তার অফিসটাকে হেয় করছেন। মাননীয় স্পিকারেই আজকে এই অফিসের মর্যাদা গরিমা আজকে নষ্ট করছেন তার হাত দিয়ে। হাউস পরিচালনার সময় তো করছেন, আর এখন সর্বশেষ তিনি দেখালেন ক্যামেরার সামনে, গোটা হাউসের সামনে যে কিভাবে মানুষের কণ্ঠস্বর রোধ করতে হয়, গণতন্ত্রকে জবাই করতে হয়। আজকে মাননীয় বিশ্ববন্ধু সেন অধ্যক্ষ মহোদয় আজকে দেখালেন দিন দুপুরে গণতন্ত্রের জবাই করে। বলছে যে না, একটার বেশি দুটা প্রিভিলেজ নোটিশ রাখা যায় না, এবং একটা পত্রিকার বিরুদ্ধে তিনি এটা করালেন। কি এই স্পিকারের অধীনে এই ত্রিপুরার যে গণতন্ত্র, এই বিধানসভা, এটা কি ফার্স হয়ে গেল।
স্পিকার স্বয়ং তিনি তার এই বিধানসভা রুলস মানছেন না, প্রসিডিউর মানছেন না, কনভেনশন মানছেন না। এর চেয়ে দুর্ভাগ্য আর কি হতে পারে? আজকে ত্রিপুরাজ্যের মানুষকে এটা দেখতে হলো।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।